আপনি বাইরে ছিলেন বা মোদিজির সঙ্গে ব্যস্ত ছিলেন একটা ঘটনা ঘটে গেছে রাজভবনের বিরুদ্ধে সরাসরি রাজ্যপালের বিরুদ্ধে সরাসরি একটা মারাত্মক অভিযোগ উঠেছে এবং যেটা বলা হচ্ছে যে অভিযোগটা প্রথম নয় ওই মহিলার ক্ষেত্রে আগে হয়েছে আরেকজন ডান্সারের ক্ষেত্রে তার আগে হয়েছে অর্থাৎ রাজভবনে এ ধরনের কার্যকলাপ চলছে এমনটা তৃণমূল কংগ্রেস টুইট করে অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস এ সমস্ত ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে তারাই লোকজন পাঠিয়েছে সবাই জানে আমরাও জানতাম এই লোকেরা গেছে ওই জন্য এদের অ্যাটিচিউড এরকম পুরো স্ক্রিপ্ট তৈরি করা ছিল আর তৃণমূলই চেঞ্জ আছে আবার কারো টেনশন নেই কারণ সবাই জানের ভিতরে কী আছে রাজ্যপাল রাজভবনের থেকে তিনি তিনি একটা প্রথম টিএমসি সরকারের যে অপকীর্তি তার বিরুদ্ধে বললে ওনার বিরুদ্ধে এখনও তো কেস করতে পারেনি ওরা কেসও করবে তাকে কালো ঝান্ডা দেখিয়েছে গোব্যাক বলেছে তাও আটকানো যায়নি এখন এটাই শেষ অস্ত্র টিএমসি কোথায় কোথায় মহিলা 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 বলে মহিলাদের ইউজ করে ওরা মহিলাদের সম্মান করে না এখানে দেখা গেল একজন মহিলাকে ইউজ করা হয়েছে দেখা গেল এই পরিপ্রেক্ষিতে আট সদস্যের একটি বিশেষ অনুসন্ধান দল গঠন করেছে স্পেশাল ইনভেস্টিগেশন আদৌ কি এটা কে করেছে পুলিশ ঠিক আছে এটা তো পুলিশ করবেই কারণ একটা কমপ্লেন আমার নামে আপনি করুন সঙ্গে সঙ্গে অনুসন্ধান দল হয়ে যাবে বাকি হাজার হাজার কোটি টাকা লুট খুন ধর্ষণ আর সন্দেশখালিতে মহিলারা রাস্তায় দাঁড়িয়ে বলছেন তাদের উপরে কী হয়েছে কয়জন অ্যারেস্ট হয়েছে তারাই বাড়ি থেকে টিএমসি নেতাকে কলার ধরে টেনে নিয়ে এসে জুতো পেটা করে পুলিশে হাতে দিচ্ছেন পুলিশের কী যোগ্যতা আছে আর সরকারের কী ইচ্ছা আছে আমরা জানি তো সমস্ত ভারতবর্ষের সম্মানীয় পদ সম্মানীয় লোক তাদের কী করে অপমান করতে হয় সেটা ওরা দেখিয়েছেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী নাড্ডাজি থেকে আরম্ভ করে রাজ্যপাল এমনকি হাইকোর্টের বিচারপতি মহিলা তার স্বামীকে পর্যন্ত ধরে নিয়ে এসে সিবিআই সিআইডি দিয়ে ডাকা হচ্ছে তার মুখ বন্ধ করার জন্য তো টিএমসির যে এই যে মানে নিকৃষ্ট রাজনীতি এটাই তার পতনের কারণ হবে আর হয়ে গেছে মানুষের চোখের সামনে নিজেকে ওরা এক্সপোজ করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কুনাল ঘোষের একটা খুব দারুণ যুদ্ধ শুরু হয়ে গেছে এসব মক ফাইট থাকে আমাদের এমনি চিন্তা নেই কিন্তু কুনাল ঘোষ সরাসরি বলছেন এটা ভুল ওটা ভুল নিয়োগ দুর্নীতিটা আগে ব্যবস্থা নেওয়া উচিত ছিল সন্দেশখালিতে আগে স্টেপ নেওয়া উচিত ছিল দাসদের কথার কোনো গুরুত্ব নাই খাবো ওই বাড়িতে থাকবো ওই বাড়িতে লাথিও খাবো মুখও খুলো দুটো হতে পারে না দম থাকলে বেরিয়ে এসে রাস্তায় বলুন আর লড়াই করুন লড়াই করেছে সময় তার সঙ্গে থাকবে দিলীপ ঘোষ লড়াই করেছে এই অপ অপকৃতির বিরুদ্ধে তাই কেশো কে যে মারও খেয়েছে আজ পাবলিক তার সঙ্গে আছে জেল থেকে কোটে যাওয়ার পথে পার্থ চট্টোপাধ্যায় হঠাৎ করে কুনাল ঘোষের বিরুদ্ধে এক দিয়েছে তো ওদের পুরোনো ঝগড়া তো ওটা বাড়ির ঝগড়া বাড়ির স্বামী স্ত্রীর ঝগড়া রাস্তায় নিয়ে যাওয়াটা কোনো ভদ্রলোক করে আজকে তাই করছে ওরা মুর্শিদাবাদে ভোট আসছে সাত তারিখ মুর্শিদাবাদ এত সেন্সিটিভ যে বেনজিরভাবে মুর্শিদাবাদে সব থেকে বেশি কোম্পানি মোতায়েন আছে এবং মুর্শিদাবাদের ভোট ওই দিন করা যাবে কি না হনুমান জয়ন্তীর পরীক্ষা সেটা একটা বড় প্রশ্ন দেখুন এইসব ভোট ইত্যাদি হাইকোর্ট বলেছে বা ইলেকশন কমিশনও বলছে আমরা জানি পরিস্থিতি কী আছে আমিও বহুবার গেছি বহু জায়গায় ওখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই যেমন সবসময় চেষ্টা হয় পশ্চিমবঙ্গটাকে ভারত থেকে আলাদা করা ঠিক আছে মুর্শিদাবাদকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করার চেষ্টা হয় চেষ্টা হচ্ছেও সমস্ত ক্রিমিনাল অ্যান্টি সোশ্যাল ন্যাশনাল অ্যাক্টিভিটি ওখানে চলছে মমতা ব্যানার্জির আশীর্বাদে চলছে টিএমসি চায় ভোটটা দিয়ে দিক আমাদের বাকি বাংলাদেশ যাক যেখানে যাক কী যায় আসে বিজেপি কর্মীদের হামলা প্রধানমন্ত্রী জনসভা থেকে এলাকায় ঘটনা এটা কোনো নতুন ঘটনা নয় যেখানে হচ্ছে কিছু ভয় দেখানোর চেষ্টা হচ্ছে আমার মনে হয় না বিজেপি কর্মীরা ভয় পাবেন এই ভয়ের বিরুদ্ধে লড়াই করে আমরা দূর পৌঁছেছি এবারে শেষ ধমকি চমকি ওরা দেবে তারপরে কি হয় সেটা আমরা ঠিক করবো অনেকেই সরাতে হবে খোলা খুলি টিএমসি ক্যাডারের মতো কাজ করছে আমার ওখানে এক দুজন ওসি আছে তাদেরকেও আমি জানি আমি চাই না এই সব মারপেচের মধ্যে পড়তে তারা অ্যাডমিশন দেখছে দেখুক কারণ কি তাদেরকেও আরও চাকরি করতে হবে বেশ কিছু বছর এরকম চিরদিন চলবে না দিদির আঞ্চলের তলায় বসে রাজনীতি করবেন প্রশাসন চালাবেন তারপরে তো রুদ্রের মধ্যে আসতে হবে তো খোলা মাঠে তখন হিসাব আমরাও বুঝে নেবো কে কত আর সব রেকর্ড করা আছে যেমন ওদের নেতারা চমকাছে তাদেরও আর যে তামেদারি পুলিশের অফিসাররা করছে তাদেরও রেকর্ড আমাদের কাছে আছে জয় বাংলা স্লোগান দিয়ে দেশের প্রধানমন্ত্রী হবেন দেশের লোক স্বীকার করবে পশ্চিমবঙ্গের লোকই স্বীকার করছে না কি বলে শত্রুঘ্ন সিনহাও কি জয় বাংলা বলছেন ইউসুফ পাঠান কীর্তি আজাদ এরা কি জয় বাংলা বলছেন কি স্লোগান জিজ্ঞেস করুন তো আর ওরা কী বলছেন সন্দেশকালী মহিলাদের সম্বন্ধে এই যে তারা ফরেনার এসছেন পরদেশি তাদের মতামত জিজ্ঞেস করুন একবার যে আপনি কী বলেন জানেন এরকম ঘটনা ঘটেছে মহিলারা কী বলছেন তো এইসব ডামাবাজি এই সার্কাস পার্টিকে আমরা তুলে দেবো ইলেকশনের পর শনিবার সকালে নিটা নিকোবরকে পাতর ভ্রমণে আসেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ পাতর ভ্রমণ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল এবং কুনার ঘোষের সম্বন্ধে তিনি মন্তব্য করেন এছাড়া সাতই মে মুর্শিদাবাদ ভোট বিজেপি কর্মীদের ওপর হামলা এবং দুই থানার বদল নিয়ে মুখ খুললেন এবং নিজের মতামত দিলেন দিলীপ ঘোষ